উপস্থিত আছেন পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত সভাপতি, নবগঠিত কমিটির সভাপতি জনাব শ্রেয়াংশু সরকার কুটিদা। আজকের বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত আছেন পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মজিবুর রহমান টুটন ভাই। আজকের বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত আছেন পটুয়াখালী জেলা সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও পটুয়াখালী জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মনিরুজ্জামান টিটু। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমি বলতে চাই, শহীদদের স্মরণে যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের উদ্দেশ্যে আজকে এখানে এসেছি। বৃক্ষরোপণ কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে সৌদি আরবের মাটিতেই একটি অবিচল রচনা ঘটিয়েছেন। তার ধারাবাহিকতায় আমরা যে বৃক্ষরোপণ গাছ এখানে লাগাবো এবং শহীদদের চরণে আমরা ওয়াদাবদ্ধ হব, আগামীর বাংলাদেশকে আমরা একটি সুসংগঠিত এবং সুশীল বাংলাদেশে রূপান্তরিত করব। এখানে আমাদের এখানে পটুয়াখালী জেলা বিএনপির নবগঠিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আছে, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে এবং আজকের এই প্রোগ্রামে আমরা ওয়াদাবদ্ধ, আমরা কখনো অন্যায়ভাবে আমরা কোনো কাজে জড়িত হব না। আমরা কোনো চাঁদাবাজি, লুটতরাজ, সহিংসতা কাজে আমরা জড়িত হব না। তাহলে আমরা যদি জড়িত হই, তাহলে এই জুলাই আগস্টের যারা শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে আমাদের বেইমান কি করা হবে? কারণ তারা শুধুই 5 তারিখের যুদ্ধই করেননি, তারা জুলাই এবং আগস্ট মাসে যুদ্ধ করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 17টি বছর এই বাংলাদেশে আমরা যুদ্ধ করে একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের পথে আমরা এগিয়েছি। তাই আমরা এখানে ওয়াদাবদ্ধ হব। আজকে থেকে আমরা কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, স্বৈরাচার, জমি দখল এমন কোনো কাজে জড়াবো না। এই আপনারা বিগত সবাই জানেন, বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছে, এমন একটি লোক পটুয়াখালীতে ছিল যারা রিস্কাওয়ালার কাছে সে নাম বললেও সেই নামটি ঘৃণিত নাম, যে আলমগীর, ফ্যাসিস্ট সরকারের আলমগীর। তার মানুষ বলে সে 5 টাকার পানও ছাড়ে না। ঠিক। কিন্তু আমরা বলতে চাই, আমরা এমন ভাবে পটুয়াখালী জেলা বিএনপিকে তৈরি করবেন আপনারা, আপনার হাতে জেলা বিএনপি সুসংগঠিত, কারণ আপনারা কাউন্সিলদের ডেলিগেটরের ভোটের মাধ্যমে আপনারা আজকে নেতৃত্বে এসেছেন, কোনো লবিং এর মাধ্যমে আসেননি। তাই আমরা বিশ্বাস করি আগামীর পটুয়াখালী জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন হবে আগামীর উন্নয়নের ধারাবাহক এবং হাতিয়ার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
হ্যাঁ, এবার দোয়া পড়তে হবে না। হ্যাঁ, ঠিক করো, লেবার আছে না, এখন এগুলো লাগাও। যারা জীবন দিয়েছে, যারা বঙ্গুত্ব বরণ করছে, যাদের রক্তের বিনিময়ে আবার ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তাদেরকে স্মরণ করে প্রতিটা গাছে তাদের নাম থাকবে। পটুয়াখালী জেলায় 24 জন শহীদ হয়েছে, পরে আরও দুজন হয়েছে, কিছুদিন পরে মারা গিয়েছে। এই 26 জন, 26 জনের নামে পৃথক পৃথক গাছ লাগানো হয়েছে। জানি বছরের পর বছর আমরা এই গাছ দেখে তাদেরকে জানি স্মরণ করতে পারি। ধন্যবাদ তোমাকে।